পয়সার একটা বিষয় আছে তো, এখন টাকা পয়সা বাইরে দিলে মানুষ দেখবো। এমনিতে তো থাকেন আপনারা একটু, মানে আপনার স্বামী কিপটা হিসেবে এলাকায় পরিচিতি পাইছে, তাই না? ঘরে নিয়ে দেবেন, ওটাই ভালো। চলেন।
আচ্ছা কইতাছিলাম কি ঘরে না হয় আমরা নাই যাই, এই যে এই জায়গায় গেলেও চলবো, সমস্যা নাই।
এই নে না, এটাও ঠিক আছে, একটু ছাউনি আছে, কেউ দেখবো না, তাহলে ওখানে দিবেন না।
হ্যাঁ
তবে ভাবি একটা কথা কইতে মন চাইতেছিল আর কি।
কই এলাম, কি করবেন?
না, মনের ভিতরে ঘুরপাক খাইতেছে কথাটা, আপনার চোখগুলো অনেক টানা টানা।
আমি যে টাকাগুলা দিমু এটা কি টাকা, কি ধরনের টাকা, ওইটা তো একবারও জানতে চাইলেন না।
টাকা আবার কি, টাকার কি আবার ধরন আছে নাকি?
আছে আছে আছে, টাকার বিভিন্ন রকম ধরন আছে, এটা কেউ বুঝে কেউ বুঝে না।
তাহলে আপনি বুঝাইয়া দেন, তাহলে তো আমি বুঝি।
কইতাছিলাম কি আমার টাকার ধরনটা আবার একটু অন্যরকম।
অন্যরকম, তাই না ভাবি?
হ্যাঁ
হাতটা হাতটা সরান, কারণ বিয়ে করি নাই তো, মাইয়া মানুষের চুয়া পাইলে শরীর জানি কেমন শিশির গায়ে উঠে।
তাইলে আইন এই যে এইখানেই, বেশি দূরে না।
এখানে না আশেপাশে শিয়াল কুকুর আবার আছে নাকি?
আইন যাই টাকাটা দেই। না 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 না, আমার বাড়ির আশেপাশে কোনো শিয়াল কুত্তা নাই, সব শিয়াল কুত্তা আগেই তাড়াইয়া দিছি।
আসারও তো সুযোগ নাই, আপনারা দেখলে তো এমনি ভয় পা।
হুম আসো।
তাহলে চলেন। টাকা শোধ না এখানে,
হ্যাঁ এইখানেই তো,
তাহলে দেন।
আরো কাছে আইতে বুঝি, এত দূর থেকে কি টাকা দেওয়া যায়?
আরো কাছে আইতে হয় টাকা দিলে?
হুম
ও তাই, আমি তো কোনো সময় টাকা পরিশোধ করি না এইভাবে, এটা প্রথম, বুঝছেন?
সমস্যা নাই, হইয়া যাবো সব কিছু।
হয়ে যাবো তাই না?
হুম
তাহলে আপনি এই টাকাটা দেওয়া শুরু করেন, আমি নিই।
ঠিক আছে দিতেছি।